আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা শিখব দুনিয়ার সকল চিন্তা দূর করার দোয়া। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজুনি ওয়াল আজজি ওয়াল কাসালি ওয়াল জুবুনি ওয়াল বুখলি ওয়া দালাইদ দাইনি ওয়া গলাবাতির রিজাল। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজুনি ওয়াল আজজি ওয়াল কাসালি ওয়াল জুবুনি ওয়াল বুখলি ওয়া দালাইদ দাইনি ওয়া গলাবাতির রিজাল। হে আল্লাহ, আমি তোমার কাছে দুশ্চিন্তা, শোক, তাপ, অক্ষমতা, অলসতা, কাপুরুষতা, কৃপণতা, ঋণের বোঝা ও মানুষের জোর জবস্তি হতে আশ্রয় চাই। মিশকাতুল মাসাবিহ 2458 নম্বর হাদিস। এরকম দোয়া আরও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ।